আল্লাহর পয়গম্বর সরকারে দু আলম বলেন, চার গুণ যদি অর্জন করতে পারো কদমে কদমে সামনের দিকে অগ্রসর হইতে থাকবা, বিজয়ী বেশে সামনের দিকে যাইবা, কেউ তোমাকে পিছপা করাইতে পারবে না। চারটা গুণের এক নাম্বার গুণ হলো হিফজ আমানাতিন, আমানতের হেফাজত করতে হবে, আমানতের খিয়ানত করা যাবে না। আল্লাহর পয়গম্বর বলেন, ও আমার উম্মত, আমানতের হেফাজত যদি তোমরা করতে পারো তাহলে তোমরা সফল কাম হইবা, তোমরা বিজয় বেশে সামনের দিকে অগ্রসর হইবা। চার গুণের মালিক হইতে পারলে সারা পৃথিবী একদিকে যাবে, তারপরেও তুমি সফলতা অর্জন করতে পারবা। সারে দুনিয়া হো মুখালিফ কুছ नहीं नुকसान है, सारे दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान है, डर नहीं है गुम नहीं है जब खुदा रहमान है। মারহাবা। আল্লাহর পয়গম্বর বলেন, চার গুণের মালিক হইতে তার এক নাম্বার গুণ হলো হিফজ আমানাতিন, আমানতের হেফাজত করতে হবে। আমাদের মাঝে আমানতের হেফাজত নাই। আগের জামানার মানুষের মাঝে আমানতের হেফাজত ছিল, নিজের জান চলে যাইতো, নিজের ক্ষতি হইতো, তারপরেও আমানতের গুণ তারা অর্জন করত। অনেক দিন আগের ঘটনা, এক আল্লাহর বান্দা তার জমি বিক্রয় করেছে। জমির ভিতরে গাছ ছিল, বাড়ি ছিল, বাড়ি এবং গাছ সহ জমিটা বিক্রয় করেছে। জমি বিক্রয় করার পর আরেকজন ক্রয় করেছে। যেই ব্যক্তিটা জমি ক্রয় করলো, ওই ব্যক্তিটা বাড়ি বানানোর জন্য যখন জমি খনন করলো, জমি খনন করার পরে দেখে জমির ভিতরে সোনার একটা কলসি। এখন এই আল্লাহর বান্দা চিন্তা করে, আমি যদি এই কলসিটা নেই তাহলে আমানতের হেফাজত হবে না, আমানতের খিয়ানত হয়ে যাবে। তাই ওই আল্লাহর বান্দা সোনার কলসি না লইয়া যার থেকে ক্রয় করেছে জমি তার কাছে চলে গেছে। যা বলতেছে, ওরে আল্লাহর বান্দা, তোমার থেকে তো আমি জমি ক্রয় করেছি, কলসি ক্রয় করি নাই, তোমার কলসি তুমি নিয়ে নাও, আমাকে এই দায় মুক্ত করে দাও। আর যেই ব্যক্তি জমি বিক্রয় করেছে সে বলতেছে, আমি তোমার কাছে জমি বিক্রয় করেছি, সুতরাং জমির মালিক যেমন তুমি হয়েছ, জমির উপরের গাছের মালিক যেমন তুমি হয়েছ, জমিনের নিচে যা কিছু আছে সব কিছুর মালিক তুমি। সুবহানাল্লাহ।
তাদের মাঝে সন্তান, তাদের মাঝে সম্পদের লোভ ছিল না। বলতেছে তোমার কলসি তুমি নিয়ে যাও, আমি নিব না। এখন কেউ নিবে না, ঠেলাঠেলি বেজে গিয়েছে। ক্রেতা বলে আমি নিব না, বিক্রেতা বলে না আমিও নিব না। এখন কি করা যায়? দুইজন বিচারকের কাছে চলে গেছে। বিচারক ডাকদা বলে, ও আল্লাহর বান্দা, তোমাদের এই আমানতদারির বিচার যে আমি কোন কলম দ্বারা করি, এমন বিচার আমি কেমন করে করব? আমানতদারির বিচার আমানতদারির সাথেই করতে হবে, ঠিক কিনা? আমরা দেশের ভিতরে, আমাদের দেশের ভিতরে বিচার ব্যবস্থার অবস্থা কি? সঠিক বিচার কি পাওয়া যায়? যায় নাকি বলেন? কোথাও সঠিক বিচার পাওয়া যায় না। যেখানে যাবেন সেখানেই ভেজাল, যেখানে যাবেন সেখানেই অনিয়ম, যেখানে যাবেন সেখানেই দেখবেন বিচার ব্যবস্থার বিপরীত। যে বিচারের জন্য গেছে তাকেই বরং জেল খাটতে হয়, ঠিক কিনা? এই জন্য আমাদের দেখা শেষ। কত নেতা এলো আর গেল, সকলের দেখাই কিন্তু আমাদের শেষ হয়ে গেছে। সবার অবস্থা কিন্তু একই রকমের। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, এই জন্য আমানতদারির, আমানতের হেফাজত করা এটা বিশাল বড় একটা গুণ। আমরা তো এখন মানুষের অধিকারই দিতে চাই না। সন্তানকে, এক সন্তানকে ফাঁকি দিয়ে সন্তানকে দেই, বোনকে ধোকা দিয়ে নিজে নেই, আর একজনকে ধোকা দিয়ে আমি নিজে ভক্ষণ করার চেষ্টা করি। ও আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর বলে আমানতের হেফাজত তোমরা করো। আমানতের হেফাজত করতে পারলে তোমরা বিচার সঠিকভাবে পাবা, ঠিক কিনা? একে একে শেষ করেছি, সবার দেখাই হইল শেষ। সবাই বলেন, একে একে শেষ করেছি, সবার দেখাই হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, ঠিক কিনা? একে একে শেষ করেছি, সবার দেখাই হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স পেরিয়ে 50-এ পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম, ঠিক কিনা? নেতা নেত্রীর গুতাগুতি জনগণের কর্ম শেষ, নেতা নেত্রীর গুতাগুতি জনগণের কর্ম শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। সোনার বাংলায় নাই রে সোনা, দুর্নীতিতে চ্যাম্পিয়ন। শান্তির বাণী শুনতে শুনতে আমরা বড় পেরেশান, ঠিক কিনা?
সোনার বাংলায় নাই রে সোনা, দুর্নীতিতে চ্যাম্পিয়ন, শান্তির বাণী শুনতে শুনতে আমরা বড় পেরেশান। শান্তির লাইগা কান্দা মরে, শান্তির কোনো নাহিলেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা? সোনার কলসি নিয়ে দুইজনের মাঝে ঠেলাঠেলি বেজে যায়। ও আল্লাহর গোলাম, সে বলে কলসি আমার না আপনার, সে বলে না আপনার। দুইজনের মাঝে যখন ঠেলাঠেলি বেজে যায় তখন বলে চলো বিচারকের কাছে যাই। বিচারক বলে তোমাদের আমানতদারির বিচার যে আমি কোন কলম দ্বারা করি? বিচার করলো, তোমার কি কোনো ছেলে আছে কিনা? কয় হ্যাঁ আমার ছেলে আছে। আর একজনকে ডাক দে বলে তোমার কোনো মেয়ে আছে কিনা? কয় হ্যাঁ আমার মেয়ে আছে। বিচারক বলল তাহলে ভালোই, তোমরা একে অপরের সাথে তাদেরকে বিবাহ দিয়ে দাও। সুবহানাল্লাহ। এবং বিবাহ দিয়ে এই সোনার কলসিটা তাকে দিয়ে দাও, তাদের দুইজনকে মালিক বানায়া দাও। কত সুন্দর বিচার। আর আমাদের দেশের বিচারক হইলে কি বলতো? ইদা তাআরাযা তাসাকাতা, তোমাদের দুইজনের মাঝে ঝগড়া বাঁধছে মানে এটা কারোই না, এটা আমার, আমাকে দিয়ে দাও, ঠিক কি না? এরকম বলতো কিন্তু আমাদের দেশের বিচারক। এই জন্য আমানতের হেফাজত করতে হবে। রাস্তার মধ্যে টাকা পয়রা পাইছে, টাকা কুড়ায় পেয়েছেন কাজী আবু বকর তাবেঈ, আল্লাহর পয়গম্বরের সাহাবীদেরকে যিনি দেখেছেন তাদেরকে তাবেঈ বলা হয়। এই তাবেঈ কাজী আবু বকর মক্কার জমিনে টাকা কুড়িয়ে পেয়েছেন। কাজী আবু বকর সোনার একটা হার কুড়িয়ে পেল। কাজী আবু বকর সোনার হার পেয়ে কোটি টাকা দামের সোনার হার পাইছে। পেয়ে বলতেছে, এই সোনার হারের মালিক তো আমি নই, এই সোনার হারের মালিকের কাছেই পৌঁছে দিতে হবে। অথচ কাজী আবু বকর 3 দিন পর্যন্ত কিছু খায় না, তার পেটে বড়ই ক্ষুধা। কাজী আবু বকর চিন্তা করলো, মক্কার বাজারে যাই, যেই ব্যক্তির হারটা হারিয়েছে সে হয়তো বাজারে থাকতে পারে। তাই চলে গেল মক্কার বাজারে। বাজারে যায় দেখে সত্যি একজন ব্যক্তি এলান করতেছে, হে মক্কাবাসী শোনো, আমার কোটি টাকা দামের একটা সোনার হার হারিয়ে গিয়েছে, যদি তোমরা কোনো ব্যক্তি পেয়ে থাকো তাহলে আমাকে দিয়ে দিতে পারো, আমি পুরস্কার স্বরূপ, গিফট স্বরূপ তোমাদেরকে 500 দিরহাম দিব।
ও মক্কাবাসী, শুনে রাখো, যেটা তুমি কুড়িয়ে পেয়েছো এটা কিন্তু তোমার জন্য হালাল না, তবে আমার হাতে যেই 500 দিরহাম দেখছো এটা তোমাদের জন্য হালাল। কাজী আবু বকর এই কথা শুনে ওই বৃদ্ধ লোকটার কাছে চলে গেছে, যা বলতেছে, চাচাজি আপনার হার আমার কাছে আছে, তবে উপযুক্ত প্রমাণ পেশ করুন, তার নিশানাগুলো বর্ণনা করুন। সংক্ষেপে বলি, সমস্ত নিশানা বর্ণনা করলো। হারটা ওই বৃদ্ধ লোকটাকে দিয়ে দিল। বৃদ্ধ লোকটা বলতেছে, বাবা এই যে নাও 500 দিরহাম তোমার জন্য পুরস্কার। কাজী আবু বকর ডাকতে বলে, চাচা এই আমানতদারির প্রতিদান আমি দুনিয়াতেই নিয়ে শেষ করে দিতে চাই না। মারহাবা। বলে, আমি এর প্রতিদান আল্লাহর কাছে আশা রাখি, হাসরের ময়দানের প্রতিদান চাই। কাজী আবু বকর সেখান থেকে একটা টাকাও নেয়নি, বাড়ির দিকে রওনা হয়ে গেছে। বৃদ্ধ লোকটা পিছন থেকে কাজী আবু বকরের দিকে চাই, চেয়ে চেয়ে দেখতে বলে, আরে যুবক, তোমার মতো জান্নাতি একজন যুবকের চেহারা দেখাও অনেক সৌভাগ্যের ব্যাপার। অনেক আফসোস করে বলতেছে, এমন যুবক আমি কোনোদিন দেখি নাই, কোটি টাকার হার পেয়ে ফেরত দেয়, আবার গিফটও নেয় না। কাজী আবু বকর বাড়িতে চলে গেল। বৃদ্ধ লোকটার বাড়ি ছিল ইয়ামিনে, সেও ইয়ামিনে চলে গেল। এক দুই যুগ পরে এই কাজী আবু বকর নৌকার সফরে চলে গেছে, ভ্রমণ করতে গেছে, নৌকায় ভ্রমণ, জাহাজে সামুদ্রিক ভ্রমণে যাওয়ার পর কাজী আবু বকরের সাথে আরো অনেকগুলো মানুষ ছিল। সকলেই এই জাহাজটা ডুবে সকলেই মারা যায়। কাজী আবু বকর আল্লাহর কুদরতে, আল্লাহর রহমতে বেঁচে যায়। কাজী আবু বকর ভাসতে ভাসতে সেই ইয়ামানের কিনারায় গিয়ে সে পৌঁছে যায়। মারহাবা। সে অজ্ঞান হয়ে গিয়েছে, তার হুঁশ নাই। ও বাবাজিরা, কাজী আবু বকরের দীর্ঘক্ষণ পর যখন হুঁশ ফিরে আসলো, তখন তাকায় দেখে মনে হয় এটা মুসলমানদের এলাকা, তার কারণ মসজিদের মিনার দেখা যায়। কাজী আবু বকর তাড়াতাড়ি করে উঠে সর্বপ্রথম মসজিদে চলে যায়। মসজিদে যাইয়া কাজী আবু বকর মসজিদের ভিতরে শুকরিয়া তান 2 রাকাত নামাজ পড়ে। নামাজ পড়ে মসজিদের ভিতরে বসে আল্লাহর কালাম তেলাওয়াত করতে শুরু করে, মজার তেলাওয়াত করতে শুরু করে। তেলাওয়াত করতে করতে আশেপাশে যত মানুষ ছিল সবাই আবু বকরের পাশে চলে আসছে। মসজিদের ভিতরে ঢুকে চতুর্দিক থেকে আবু বকরকে ঘিরে নিয়েছে। কাজী আবু বকর তেলাওয়াত যখন বন্ধ করে দিল, সবাই ডাকদা বলে, ও আল্লাহর বান্দা, তুমি এখানে কোথায় থেকে আসলা, তোমার পরিচয় কি? কাজী আবু বকর বলে, আমি মক্কার মানুষ, আমি এখানে চলে আসছি, জাহাজ ডুবে সকলেই মারা গেছে, আমি কাজী আবু বকর ভাসতে ভাসতে এখানে চলে আসছি। সকলকে ডাকদা বলে, ও বাবাজিরা, দয়া করে মক্কার রাস্তাটা আমাকে একটু দেখায় দাও। আর সবাই ডাকদা বলে, ও আল্লাহর বান্দা, শোনো, আল্লাহ যেহেতু তোমাকে এখানে পাঠাইছে, আর যাওয়ার দরকার নাই। সুবহানাল্লাহ। কাজী আবু বকরকে ডাক দিয়ে বলে, ও আল্লাহর ওলি, আমাদের এই মসজিদের ইমাম গত কয়েকদিন পূর্বেই ইন্তেকাল করেছে, দুনিয়া থেকে চলে গেছে। ও কাজী আবু বকর, তুমি যখন যেহেতু চলে আসছো, আমাদের একজন ইমাম দরকার এবং কোরআন শিক্ষা করার জন্য একজন শিক্ষক দরকার, তাই তুমি আর না গিয়ে এখানেই থেকে যাও, এখানেই তুমি আমাদের ইমাম হয়ে যাও, আমাদের শিক্ষক হয়ে যাও। কাজী আবু বকর প্রথমে অমত প্রকাশ করলেও পরে স্বীকার করে নেয়, রাজি হয়ে যায়। রাজি হইয়া সেখানে ইমামতি করতে থাকে। এক পর্যায়ে সবাই যখন দেখলো আমাদের ইমাম একজন যুবক মানুষ, তার বিবাহ শাদীরও তো দরকার আছে নাকি বলেন? তার বিবাহ শাদীর দরকার আছে। ও যুবক ভাই, তোমাদেরকে বলি, যখন বিবাহ করতে যাইবা তখন কিন্তু নারীর রূপ খুঁজো না, নারীর গুণও খুঁজো। বাড়িতে নিয়ে আইসা গুণ খোঁজে, আর যখন মেয়ে দেখতে যায় তখন খালি রূপ খোঁজে আর টাকা খোঁজে। কি খোঁজে?
কি খোঁজে?
রূপ আর টাকা। কত টাকা আছে, সরকারি চাকরি করে কিনা, ব্যাংক ব্যালেন্সে কিছু জমা আছে কিনা, এই সব খোঁজে।
চাকরি করে কিনা, জমা আছে কিনা, এই সব নিয়ে এসে বলে নামাজ পড়ে না, রোজা রাখে না, পর্দা করে না।
আর বাড়িতে নিয়ে আইসা বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ঠিকমতো রোজা রাখে না, ঠিকমতো পর্দা করে না। পর্দা করার দরকার আছে নাকি?
দরকার আছে নাকি?
আমার মা বোনেরাও দেখতেছে, মা বোনদের জন্যও কিছু বলা দরকার।
কিছু বলা দরকার।
মা বোনরা কিন্তু পর্দা করে না, খালি দেখবেন এদিকে ওদিকে রাস্তার ঘাটে ঘাটে দাঁড়ায় থাকে।
পর্দা করে না, ঘাটে দাঁড়ায় থাকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ও মা, ও আমার বোনেরা, আল্লাহ পাক বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার আল্লাহ পাক ডাকতে বলেন, ও দুনিয়ার উম্মত, তোমরা জাহিলিয়াতের যুগের নারীদের মতো তোমরা বাহিরে ঘোরাফেরা করিও না, মানুষকে নিজেদেরকে দেখায়ও না। তোমাদের স্থান হলো ঘরের ভিতরে, তোমরা ঘরের ভিতরে পর্দায় থাকো। আজকে দেখবেন যখন শহরে যায়, 40 বছর বয়স বুড়ি, সে বুরকা পরে যায়, আর তার নাতির বয়স হলো মাত্র 15 বছর, তার গায়ে অর্ধেক কাপড়, ঠিক কিনা? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? বুড়ি নিজে বুরকা পরে, বুড়ি নিজে বুরকা পরে, মেয়েটাকে মেকআপ করে, বুড়ি নিজে বুরকা পরে, মেয়েটাকে মেকআপ করে, এমন পোশাক পরায় গোটা শরীরে দেখা যায়। বুড়ি নিজে বোরকা পরে, মেয়েটাকে মেকআপ করে, এমন পোশাক পরায় গোটা শরীরে দেখা যায়। তোরই এই কারণে ধর্ষণেরই সেঞ্চুরি ঘটায়, ঠিক কিনা? তোরই এই কারণে ধর্ষণেরই সেঞ্চুরি ঘটায়। ইমান নিয়ে বেঁচে থাকা দায়, হাই রে, ইমান নিয়ে বেঁচে থাকা দায়। ওরা মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, ওরা মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়। ইমান নিয়ে বেঁচে থাকা দায়, হাই রে, ইমান নিয়ে বেঁচে থাকা দায়। আরো বলবো, লাজ শরমের মাথা খাইয়া ছেলে মেয়েকে সঙ্গে নিয়া ডিশ লাইনে নেকেট ছবি দেখে বাবা মাই। লাজ শরমের মাথা খাইয়া ছেলে মেয়েকে সঙ্গে লইয়া ডিশ লাইনে নেকেট ছবি দেখে বাবা মাই। ইমান নিয়ে বেঁচে থাকা দায়, হাই রে, ইমান নিয়ে বেঁচে থাকা দায়। ও মা, ও আমার বাবাজিরা, তোমরাই তো তোমাদের সন্তানগুলোকে নষ্ট করলা। তোমরা যখন হিন্দি সিরিয়ালগুলো দেখো তখন কিন্তু তোমার সন্তানটাও সাথে সাথে দেখে, ঠিক কিনা? তুমি তো তোমার সন্তানকে খারাপ বানাইলা, আর পরে বলো আমার সন্তান আমার কথা শোনে না, আমার সন্তান সারাদিন খালি মোবাইলের ভিতরে কি যেন গুতায়, ঠিক কিনা? গুতাবেই তো, তুমি যে বাচ্চা কালেই তাকে শিক্ষা দিয়েছো, এখনো কথা বলতে পারে না, এখনো হাঁটতে পারে না, তার হাতে অ্যান্ড্রয়েড সেট দিয়ে রাখছে। বাচ্চা শিখতেছে, বাপ যা পারে না বাচ্চা তার চাইতেও বেশি পারে, ঠিক কিনা? তো এই যদি হয় আমাদের অবস্থা, তাহলে তো আমাদের সন্তানরা এমন হবে।
ও মা, তোমাদেরকে মাত্র একটা কথা বলে যাই। আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে ইরশাদ করেন, মা যদি তুমি তোমার সন্তানদের ব্যাপারে যত্নবান হও এবং তুমি যদি চারটি কাজ করতে পারো, তাহলে আল্লাহর আটটি জান্নাত তোমার জন্য খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আমার মায়েরা, যদি তোমরা চারটি কাজ করতে পারো তাহলে আল্লাহ তোমাদের জন্য জান্নাতের দরজা খুলে দিবে। এক নাম্বার কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, দুই নাম্বার রমজানুল মুবারকে রোজা রাখতে হবে, তিন নাম্বার স্বামীর খেদমত করতে হবে, চার নাম্বার নিজের লজ্জা স্থানের হেফাজত করতে হবে। নারী জাতি এখন বড়ই তাদের চাওয়া পাওয়া অনেক বেশি, তারা অনেক বেশি তাদের চাওয়া পাওয়া। তারা চায় শুধু ফ্যাশন, তারা চায় শুধু ঘুরতে, পার্কে পার্কে নিয়ে তাদেরকে ঘোরেন, তাহলে আপনি খুবই ভালো। কিন্তু মুসলমান শুনে রাখো, এগুলো যদি করো তোমার স্ত্রী তোমাকেই আগে জাহান্নামে নিয়ে যাবে, ঠিক কিনা? নারী জাতির ফ্যাশন এখন ল্যাংটা খোলা মেলা, ওরে চাওয়া তাদের পাখি জামা আবার কিরণ মালা, ঠিক কিনা? নারী জাতির ফ্যাশন এখন ল্যাংটা খোলা মেলা, ওরে চাওয়া তাদের পাখি জামা আবার কিরণ মালা। বুরকা পরে টাইট ফিট তাকায় আঁকা বাঁকা, যুবক ধ্বংস হইল খাইয়া নারী জাতির ধোকা, ঠিক কিনা যুবক ভাইরা? যুবক ভাইদেরও কিন্তু দোষ আছে, আপনারাও চোখকে কন্ট্রোল করেন না। বুরকা পরে টাইট ফিট তাকায় আঁকা বাঁকা, যুবক ধ্বংস হইল খাইয়া নারী জাতির ধোকা। আইলা নমস্কার দিবে আরো করবে মেকআপ, ওরে উপরে ফিট ফাট ওদের ভিতরে সদর ঘাট। সতী নারী স্বামী বক্তা থাইকো পর্দার আড়ালে, নইলে কিন্তু করবে ধাওয়া পুরুষ নামক কুকুরে, ঠিক কিনা? ও যুবক ভাই, আমি বলতেছিলাম কাজী আবু বকরের ঘটনা। এখন মুসল্লিরা ইমাম সাহেবকে প্রস্তাব দিল, শুনতে রাজি আছেননি? মুসল্লিরা ইমাম সাহেবকে প্রস্তাব দিল, আপনাকে বিবাহ করাইতে চাই, আপনি যেহেতু এখানেই থাকবেন আপনাকে বিবাহ করাবো। পাত্রীর কথা বলল, পাত্রী বড়ই ভালা, সে পর্দা করে, কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে, অত্যন্ত ভদ্র মানুষ এবং সে আল্লাহ ভীরু, খোদা ভীরু। কাজী আবু বকর চিন্তা করলো, যেহেতু আমাকে এখানেই থাকতে হবে, তাই না করে আর কি হবে, বিয়া শাদী করেই ফেলি। রাজি হয়ে গেল।
ছেলেও রাজি মেয়েও রাজি, দুইজনে রাজি, কিয়া করে কাজী, ঠিক কিনা? দুইজনই যখন রাজি হয়ে গেল, মুসল্লিরা বিবাহের ব্যবস্থা করে দিল। বাসর ঘরে যাইয়া ইমাম সাহেব ওই মহিলার দিকে তাকিয়ে আছে, নজর দিছে, দীর্ঘক্ষণ পর্যন্ত তাকিয়ে আছে। এখন ওই মেয়ে লোকটা মানে স্ত্রী স্বামীর দিকে তাকাইয়া দেখে আমার দিকে তাকিয়ে আছে। চিন্তা করলো, আমি শুনলাম স্বামী অনেক ভালো, আল্লাহর ওলি, মসজিদের ইমাম, এখন দেখি আমার হারের দিকে চায়া চায়া দেখে, মনে হয় তার সম্পদের লোভ আছে, ঠিক কিনা? মনে হয় তার কি আছে, সম্পদের বড়ই লোভ আছে মনে হয়, সে আমার হারের দিকে তাকিয়ে তাকিয়ে দেখে, কি দেখে? স্ত্রী মনে মনে এই কথাগুলো বলতেছে, স্বামী বুঝে ফেলছে যে মনে হয় কিছু একটা মনে করতেছে। স্বামী স্ত্রীকে ডাক দে বলে, ও প্রাণের স্ত্রী, শোনো শোনো, তোমার হারের দিকে কেন তাকিয়ে আছি? তুমি যেই গলাতে হারটা পরে আসো, এই হারটা আমার বড়ই পরিচিত মনে হয়। আল্লাহু আকবার, বড়ই পরিচিত মনে হয়। কেন? কয়, আমি মক্কার জমিনে একটা হার কুড়িয়ে পেয়েছিলাম, সুবহানাল্লাহ। আমার মনে হয় সেই হারটাই এই হার, কেমন যেন আমার খুব পরিচিত মনে হইতেছে। আল্লাহর বান্দি চোখে আর পানি ধরে রাখতে পারে নাই। আল্লাহর বান্দি চোখ দিয়ে পানি বাহির করে বলতেছে, ও প্রাণের স্বামী, আপনিই তাহলে সেই কাজী আবু বকর। আমার বাবা মৃত্যুর পূর্বে কান্না করে করে আমাকে বলেছে, ও গো মা, মক্কার জমিনে একজন যুবক এই হারটা কুড়িয়ে পেয়েছিল, কিন্তু সে হারটা আমাকে ফেরত দিয়েছে। আমি তাকে টাকা গিফট করতে চেয়েছিলাম, সে টাকা নেয় নাই, সে হারটা আমাকে ফেরত দিয়েছে। ওই যুবকটা বড়ই আমানতদার যুবক। মরার পূর্বে তার বাবা তাকে বলছে, এমন একটা ছেলে যদি তোমার জন্য আমি দিয়ে যাইতে পারতাম। ওই স্ত্রী ডাকতে বলতেছে, ও গো প্রাণের স্বামী, আল্লাহ তাহলে আপনাকে মক্কা থেকে আমার বাবার দোয়া কবুল করে আপনাকে ইয়ামানে নিয়ে আসছে। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমানতের হেফাজতের পুরস্কার দুনিয়াতেই অনেকটা দিয়া দেয়।